হবে যে এই মেশিনটা কি মেশিন? এটা ভাইয়া এসপ্রেসো মেশিন। মেশিনের নাম কি? এসপ্রেসো মেশিন এটা, হ্যাঁ, কোম্পানি বেজারা কোম্পানি, ঠিক আছে? এটা একটা ইতালিয়ান মেশিন, ঠিক আছে? আমরা যদি বলি যে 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 কয়দিন হইছে, এই যে এটার মধ্যে মেশিন, ঠিক আছে? এই যে এটার নাম কি কেউ বলতে পারবেন? এটা কি সিঙ্গেল পটার ফিল্টার না double potter filter? Single potter filter এটা, রাইট? ওকে, এখন এটাই সেম এরকম আরেকটা আছে, এটার নাম কি? ডাবল পটার ফিল্টার, ঠিক আছে? আর এই যে এই পটার ফিল্টারের উপরে একটা জিনিস আছে, এটার নাম কি বলতে পারবেন কেউ?
Water filter basket.
Basket, good. কম দিন হইছে বাট শিখছেন ভালো। এটা কি? Filter basket, filter basket, good, right. এটা হলো কি ফিল্টার বাস্কেট। এখন আপনাদেরকে এই মেশিনে কোন জিনিসটা কি, যেমন এটার নাম কি কেউ বলতে পারবেন? স্টিম ওয়ান, ঠিক আছে, বা স্টিম নজেল, ঠিক আছে? আর এটা স্টিম কন্ট্রোলার, এটা স্টিম কন্ট্রোলার। আর এটা Hot water tank, আর এটার নাম কন্ট্রোলার, ঠিক আছে?
Hot water.
আর এই যে এইটার নাম কি? এই জায়গাটা ডিপ ট্রে, ডিপ ট্রে। আর এই যে উপরে যে জায়গাটা কাপগুলো রাখা আছে, Cup warmer, ওকে, ঠিক আছে।
Cup warmer.
আমরা যে একটা কফি শট নেই, এই কফি শটের এই মেশিনের নাম কি? Grinder machine. আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন যে একটা সিঙ্গেল শটের জন্য কত গ্রাম কফি লাগে?
9 গ্রাম।
7 থেকে 9 গ্রাম। আর ডাবল শটের জন্য 18 গ্রাম।
18 গ্রাম।
ওকে, আপনি তুমি বলো ক্যাপাচিনো কি?
ক্যাপাচিনো।
হ্যাঁ,
ক্যাপাচিনো হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, অফ যাও। তুমি বলো ক্যাপাচিনো কি? বলো বলো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো ক্যাপাচিনো কি?
ক্যাপাচিনো একটা মিল্ক কফি।
একটা মিল্ক কফি, একটা regular milk base coffee, যেটা দুনিয়ার সব থেকে ফেমাস কফি, ক্যাপাচিনো লাটে। ক্যাপাচিনোতে ফোম বেশি হয় না লাতেতে ফোম বেশি হয়? ক্যাপাচিনোতে। লাতেতে?
বেশি হয়।
আচ্ছা, ক্যাপাচিনোর কাপ সাইজ কত?
200 থেকে
ক্যাপাচিনো 100। আর লাতে কাপ সাইজ
240 থেকে 360।
240 থেকে 360। ওকে, এসপ্রেসো রেশিও কত কেউ বলতে পারবা?
রেশিও কত?
Ratio
1
1:2, good, 1:2, ঠিক আছে। কেউ আচ্ছা, কেউ আমাদেরকে বলতে পারবা V60 কি?
V60
V60 one kind of black coffee, যেটা সৌদি আরবে অনেক ভালো চলে, আর যেটা টেস্ট আমার কাছে অনেক ভালো লাগে, যেটা টেস্ট ব্ল্যাক কফির মধ্যে, এটা হলো গিয়া মানে ওইটা হলো গিয়া তোমার সৌদি আরবে যারা যায় বেশি, ওইখানে এটা লাগে। V60 দুই ধরনের হয়, একটা কোল্ড একটা হট, ঠিক আছে? ওকে, আমরা আজকে বলো কেউ বলতে পারবা কর্টাডো কি?
কর্টাডো একটা কফি।
কফি, এটা কি কফি?
মানে ক্যাপাচিনো।
ছোট সাইজ।
ক্যাপাচিনোর ছোট ভাই, যদি বলো যে ক্যাপাচিনো বা মিনি সাইজ, ক্যাপাচিনোর মিনি সাইজ ওটা হলো কর্টাডো।
জি
ওটা কিভাবে বানায় আমি আজকে ফুল ভাবে দেখাবো। কর্টাডো কি আর এটা কিভাবে বানায় আমি আজকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি একটা এই যে পটার ফিল্টারটা নিলাম, হ্যাঁ সিঙ্গেল পটার ফিল্টারটা নিলাম।
সিঙ্গেল পটাটো
এখন 9 থেকে 9 গ্রাম।
নেওয়ার পরে এখন আমি 7 থেকে 9 গ্রাম মতো আমি কফি নিব।
9 গ্রাম কফি নিব।
আমরা সবসময় শুনছি যে ক্যাপাচিনো, মিনি ক্যাপাচিনো বলে আর কি, কর্টাডোর একটা নাম mini cappuccino.
mini Cappuccino.
Okay, so এই যে আমি এখানে একটা পটার ফিল্টার নিলাম সিঙ্গেল শটের, এটাকে আমি এখন একটা কত গ্রাম কফি নিব? 7 থেকে 9 গ্রাম। ওকে, এখানে আমি একটা জিনিস দেখাবো, বেশি মানুষ একটা জিনিস ভুল করবে, ভালো করে খেয়াল করো। তুমি এটাকে ট্যাপ করো, দেখো এদিকে আসো, তুমি এটাকে ট্যাপ করো, এটা না, এটা এগুলো করা লাগবে না, জাস্ট ট্যাপ করো। ওকে, এবার তুমি করো, হ্যাঁ ট্যাপ করো। কেউ কিছু বলবা না, হইছে না হইছে কেউ কিছু বলবা না, যার যারটা শেষে ট্রাই করবা। ওকে ঠিক আছে, তুমি ট্যাপ করো। আচ্ছা, আমার কেউ বলতে পারবা যে যখন আমি ট্যাম্প করি, ট্যাম্প করার সময় ওজন কতটুকু দিতে হয়?
15 কেজি
15 থেকে 20 কেজি।
20 কেজির মতো, ঠিক আছে।
জি।
আমাকে বলো এটার নাম কি?
টেম্পার।
এটা টেম্পার। আর যে এটা যে এটার উপরে রাখছি, এই যে এই জিনিসটার নাম কি?
টেম্পার
টেম্পার ম্যাট। বাট এটা সব জায়গায় থাকবে না, তুমি যেখানে যাবা সব জায়গায় ট্যাম্প হোল্ডার থাকবে, কাঠের যেগুলা।
কাঠের যেগুলো এগুলা।
হ্যাঁ, বিশেষ করে তোমরা তো সবাই কফি শপে যাবা, জেনেই যাবা ইনশাল্লাহ ভালো করবা, কিন্তু ওইখানে এই জিনিসটা হয়তো থাকবে না, ওইখানে সবসময় হোল্ডার থাকবে, ঠিক আছে?
জি। বা মেশিন, অটো মেশিন নাই
কালো কালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন থাকে।
বস এখন।
আচ্ছা, কেউ আমাকে বলো যে এই যে এই জিনিসটা, এটার নাম কি?
নক
নক বক্স। এটার নাম নক বক্স কেন?
এর মধ্যে মই মানে কফি
কারণ আমরা এই যে আমরা এটা কি করি, যখন এটা এই পাশে থাকে আমরা কি করি, যদি কারো বাসায় যাই আমরা কি করি, নক করি না?
নক করে
এটাও সেম, এই যে দেখেন, এটা করলে কি হয়, এটার উপর থেকে সব
ময়লা।
ময়লা সব পড়ে যায়।
ময়লা ময়লা মানে কফির যে পুরা বিনটা এটার মধ্যে পড়ে, ঠিক
জি
নিজের থেকে ভরে যায়।
আছে?
জি।
হ্যাঁ ওকে, তো ট্যাম্প করো সবাই, একজন একজন করে ট্যাম্প করো, দেখি কার ট্যাম্প ভালো। ভাই যান ট্যাম্প করেন। ওকে, আপনি কয়দিন হয়েছে ভাইয়া?
6 দিন, 6 দিন।
6 দিন। ওকে নেন ভাই, আপনি যারা নতুন যারা পুরাতন তারা করো।
টেম্পার নিয়ম আছে।
অনেকে বাংলা বুঝে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এনে আমি এদিকে আসেন ভাইয়া, এনে আমি দেখলাম কি এখানে দুইজনে মানে চার পাঁচজন যারা ট্যাম্প করছে তারা দুই টাইপের ট্যাম্প করছে।
এদিকে আসেন ভাইয়া।
একজনে করছে কি,
কেউ ঘুরে
ঘুরে
হ্যাঁ একজনে করছে লেগে এটা,
শুধু এটা চাপ দিবে,
একজনে করছে এটা, একজনে করছে এই যে এটা, আরেকজন করছে এই যে এটা,
এইভাবে তিনজন তিন রকম
এই যে এটা।
আরেকজন ঘুরে
এটা সঠিক বল।
এখন বলুন সঠিক কোনটা?
আপনি যারা
3 নাম্বারটা সঠিক।
দুই আঙ্গুলে ছাপ দিয়ে
কারণ আমি আপনাকে বলি, আপনি যখন একটা কফি শপে কাজ করবেন, কাজ করলে কি হয়, দেখা গেছে আপনি একদিনে 100 থেকে 150 কফিও বানানো লাগতে পারে আপনার নিজের, শুধু আপনি নিজেরই 100-150 বা 200 কফি আপনার বানাইতে হয়। তো 200 কফি বানাইতে গিয়ে যদি আপনি 200 বার ট্যাম্প করতে হবে, রাইট? 200 বার যদি আপনি ধরেন এইভাবে ট্যাম্প করলেন বা আপনি এমনি ট্যাম্প করলেন, তাহলে কি হবে, আপনার হাতের কবজি ফোসকা পড়ে যাবে, হাত ব্যথা হয়ে যাবে, রাতে দেখা গেছে হাত ব্যথা আপনি ঘুমাইতেও পারবেন না।
হাতে ফুসকা পড়ে যাবে।
পা ফেটে যাবে।
হ্যাঁ, কিন্তু আপনি যদি 100-200 কফি এই যে এরকম, এই দেখেন আমার হাতের এই কবজিটা, এই যে দেখেন এটা, এটা আমি এইভাবে বেঁকাইলাম, বেঁকানোর পরে এই যে এটা আমি ধরলাম, ঠিক আছে? ধরে কি করলাম, এই যে এই আঙ্গুল, এই আঙ্গুল আর এই আঙ্গুল, এই তিনটা আমি তিন দিকে ব্যালেন্স রাখলাম, যেন কফি যে আমি মানে হ্যাঁ কফি যে আমি ট্যাম্প করতেছি, ট্যাম্পটা যেন উপর নিচে ডানে বামে বেঁকে না যায়, কারণ বেঁকে গেলে কি হবে, শটটা যে পড়বে শটটা খারাপ করবে, ঠিক আছে?
মানে সঠিকভাবে চাপটা পড়ে।
তো আমি কি করলাম, এই যে আমি এরকম হাতটা বেঁকাইলাম দিয়া দেন আমি 15 থেকে 20 কেজি ওজন দিয়ে আমি ট্যাপ করলাম,
ট্যাম্প করলাম, ট্যাম্প করলাম।
জি জি।
ঠিক আছে?
জি
ওকে, এটা আমরা এই ভুলটা কারো হবে নেক্সট টাইম, এটা কেউ করবা না, সবসময় ট্যাপ করবা এরকম, হাতের কবজিটা বেঁকে রাখবা, কেউ এরকম করবা না, এরকম করে এরকম ধইরা সুন্দর করে 15 থেকে 20 কেজি একটা ওজন দিবা।
না
আচ্ছা ঠিক আছে, আমরা যখনই কফি শট নিব সবসময় কি করবো, আমরা পানি ফালে হালকে আমরা ক্লিন করে নিব। দেখা গেছে এদিকে ওদিকে একটু আগের কফি দিয়া ময়লা টয়লা থাকতে পারে,
থাকতে পারে,
গ্রুপ হোল্ডারটা ক্লিন রাখতে হবে।
তো আমরা কি করব, হ্যাঁ আচ্ছা ইয়া তুমি বলো এটার নাম কি?
পরিষ্কার করে নেব।
এটা গ্রুপ হোল্ডার।
গ্রুপ হোল্ডার না, বলো
এটার নাম হচ্ছে নজেল।
গুড হ্যাঁ,
গ্রুপ হেড।
Group
এই যে ও হইছে, ও আসছে মাত্র 2 দিন না 3 দিন, ও মোটামুটি আল্লাহর রহমতে সবই জানতাছে। চেষ্টা করতে হবে, আমরা তো তোমাদেরকে বুঝাবো, দেখাবো, সবকিছু করবো প্র্যাকটিক্যালি, ইয়া থিওরিজ ক্লাস বা জেনারেলি যেমনি বলো সবভাবে দেখাবো, কিন্তু তোমাদেরও নিজের চেষ্টা থাকতে হবে। হ্যাঁ, তোমাদের চেষ্টা না থাকলে আমি যদি সারা দিন বুঝাই তাও হবে না, পারবা না। কিন্তু ইনশাল্লাহ পারবা, যেহেতু এখানে আসছো শিক্ষাই বেরোবে না, আমরা বেরোতে দিব না যতক্ষণ পর্যন্ত না শিখবা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আজকে কি জানি বানাবো বলছি, Cortado,
Cortado.
cortado,
mini
mini size of cappuccino, mini version of cappuccino.
mini size cortado.
Okay ঠিক আছে, আমি এখন একটা শট নিমু, কিসে?
Quarter.
কর্টাডো। কিসে নিমু?
Cortado.
কাপে
60 থেকে।
এর নাম কি? কর্টাডো কাপ না, এটা বলেন এসপ্রেসো কাপ, ঠিক আছে?
স্পেস। জি, 60 ml।
এটা হ্যাঁ 60 থেকে 120 এর মধ্যে হয়, এক এক জায়গায় এক এক সাইজ হয়, কিন্তু 60 থেকে 120 এর মধ্যেই হয়ে যায় এটা, ঠিক আছে?
এটা কইতে জানছেন?
ঠিক আছে, আমরা যখন এই যে নিব, আর একটা জিনিস মনে রাখতে হবে, যদি কেউ এসে বলে যে আমাকে একটা এসপ্রেসো দেন, এসপ্রেসো দেওয়ার আগে যখন আপনি শটটা দিবেন না, শট নেওয়ার আগে কি করবেন, এই যে এই গরম পানি দিয়ে কাপটাকে আগে এখানে রাখবেন, ঠিক আছে?
গরম পানি দিয়ে
রাখার পরে আপনি শট নিলেন, শট নেওয়ার পরে আপনি এখানে দিলেন, যখন শটটা পড়বে এই যে পানিটা নামায়া সুইচটা ক্লিক করে দেন আপনি শটটা নিবেন, ঠিক আছে? এসপ্রেসো কি, এসপ্রেসো একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যদি আপনি কাপটা গরম করে দেন, যে খাবে সে একটু মজা পাবে, ফিলটা অন্যরকম পাবে, ঠিক আছে?
জি।
ওকে, ঠিক আছে, আমরা বানাবো এখন ইয়া, ওকে
কর্টাডো।
কর্টাটো।
কর্টাডো।
দেন তো এর মধ্যে
মিল্ক নাই।
ভাইয়া চলে আসছি।
কর্টাডো, কর্টাডো কি? কর্টাডো তো কালকে রাতে দেখছো যেগুলো, এগুলো না পারলে পিছনে এগুলো না দেখছো না?
জি, সবাই ফ্রেন্ডশিপের মাসি আছে, কষ্ট লাগে, ভালোই লাগছে।
তুমি ভাই ভয়েসটা দিছো না? আসসালামু আলাইকুম। ভিতরে নিয়ে দিও, স্পিকার ছাড়া আমি
না না, আমি বাইরে নিচ্ছি, কিন্তু বলছি মুখস্থ করেন, কিন্তু বলতে পারবো না। হ্যাঁ, মুখস্থ। সেজন্য বাইরে
পরে ফোন দিলে শুধু ফুটটা দেবো, ফোন দিবে না, ফোন দিলে ক্যাপাচিনো দেবে।
ঠিক আছে, আমরা এখন বানাবো এই যে দেখো হালকা মিক্সিং করে,
আমরা বানাচ্ছি কর্তাদো, যার রেশিও 1:1, এসপ্রেসো প্লাস হচ্ছে মিল্ক ফোম ইকুয়াল থাকবে।
শুধু ফোনটা দিলে।
কাপ সাইজ হবে 90 থেকে 120 ml।
সেরা
ডিজাইন আপনি যেটা
ঠিক আছে? এটা লেগে
সেরা সেরা।
সেটাই দিবেন।
একদম মানে কর্টাডো, যেটা মিনি ভার্সন অফ ক্যাপাচিনো।
ক্যাপাচিনো। ক্যাপাচিনো।
তাহলে আমরা কি বুঝছি আজকে যে ইয়া কি, কর্টাডো
জি জি।
কি অবস্থা ভাই?
কি, আর মিক্সিং সম্পর্কে ধারণা হয়েছে, ট্যাম্পিং কিভাবে করে, আর এই বেসিক এই মেশিনের যে ইয়া আছে জিনিসগুলো আছে
ক্যাপাচিনো। জি বস। জি।
এই তোমার তাড়াতাড়ি চলে, তোমার
এগুলোর নাম কি, সব মোটামুটি জানছি।
জি।
এরপরে যদি জিজ্ঞেস করি যে একটা ভাই একটা আপনার আমি যদি পরশুদিন বলি ভাই একটা কর্টাডো বানান, আপনি পারবেন?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আপনি পারবেন না? হ্যাঁ পারবেন না ইনশাআল্লাহ।
যাদের ভিডিও লাগবে না নতুন আসছে।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।